রাজীব ভাই, টেস্ট কেমন হচ্ছে?
আমার হিসেবে আমি যদি বলি, আমি বহু জায়গাতে চাউমিন খেয়েছি, তো ফার্স্ট টাইম এই যে বেকি বাজার ঠিক যে চৌরাস্তার মোড়ে যে রেস্টুরেন্টটার কি নাম আছে, তো সব মিলিয়ে বলা যেতে পারে খুব সুন্দর।
সেই স্বাদ, সেই স্বাদ।
Welcome back to my YouTube channel. আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, অনেক দিনকার পরে ব্লগ করছি। তো আজকে এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক হাড়োয়ার যে রাস্তা রয়েছে ঠিক সেই জায়গাতে। শাহরুখ ভাই, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা যাব এখান থেকে বসিরহাট। বসিরহাটে ওখান থেকে আমাদের একটা খবর করব, খবর করে ওখান থেকে যাব আমরা সুন্দরবন।
যে এই যে ফিলিং, এই যে আবহাওয়া ফিলিংসটা কেমন?
আবহাওয়া ফিলিংস বলতে সত্যি এরকম একটা জায়গায় আসে না, প্রেম প্রেম পায়, প্রেম প্রেম পায় না।
তো গাইস চলো আমরা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। আমার শাহরুখ ভাই, তিনিও কিন্তু ব্লগার, তিনিও কিন্তু একজন সোশ্যাল ওয়ার্কার, তিনিও দেখতে পাচ্ছ একেবারে বুইয়া কাটাচ্ছে, তিনিও ব্লগ করবে, মানে ইন্ট্রোটা করবে এই আর কি। তো চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা
আমরা যাব এখান থেকে বসিরহাটে যাব, ওখানে আজকে নওশাদ সিদ্দিকী আসবে। আর রাস্তায় আমাদের কিছু ফ্রেন্ডের সঙ্গে দেখা হবে, ফ্রেন্ডের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে টিফিন করব। ওখান থেকে আমাদের মূলত ফ্রেন্ডগুলো দেখা হবে বাদুড়িয়াতে। তো ওখান থেকে আমরা সোজাসুজি চলে যাব বসিরহাট। বসিরহাটে ওখানে নওশাদ সিদ্দিকী আসবে, ওখানে গিয়ে আমরা খবরের কাজে যাচ্ছি। আর খবরের ফাঁকে এই সাইডে আমরা ব্লগ টুকটাক করি আর কি, মানে শুধু চালু করেছি জাস্ট, এগুলো আমাদের একটা মানে ভালো লাগে আর কি। এরকম ফাঁকা জায়গায় এসে কোথায় গিয়ে কিছু করব, আমার ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করব, ফেসবুক ইউটিউব ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবো, তো এগুলো শেয়ার করা একটা ভালো লাগা জাস্ট, এই জন্যই আমাদের আজকে ব্লগ করা।
তো ফাইনালি শুনলে, যেহেতু আমরা যাচ্ছি নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করতে এবং ব্লগিং করতে, পুরো ব্লগটা আমরা করবো, দেখতে পাচ্ছ। তো দর্শক, চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, মানে হাড়োয়ায় যদিও মানে কোনো সময় আসো ঠিক বিকালের টাইমে বেশ এই জায়গায় বসে, আর যদি সঙ্গে গার্লফ্রেন্ড থাকে তো কোনো কথাই নেই। তো ফাইনালি আমরা যাব, আমরা রওনা দিয়েছি, বাইকে করে এসেছি, এই গাড়ি আছে। তো দোয়া করবেন যেন এই গাড়িতে ঠিকঠাকভাবে আমরা পৌঁছে যেতে পারি বারুইপুরে, বারুইপুরে বলছি সরি, বসিরহাটে। তো আজকের কিছু আনন্দময় ব্লগ নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো এই ভিডিও সম্পূর্ণ আমরা দেখাবো। আরজিকর কাণ্ডে নওশাদ সিদ্দিকীর একটা প্রতিবাদ মিছিল রয়েছে সেই বসিরহাটে আমরা যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
ঠিক আছে, হ্যাঁ দেখো, ঠিক আছে।
বেড়াচাপা রোডে তো আমরা দাঁড়িয়েছি, তো এখানে একটু মানে প্রচুর খিদে পেয়েছে, তো খাওয়া দাওয়ার জন্য ছাতু করছে চাচা।
তো খুবই ভালো মনের মানুষ, বললাম যে 10 টাকা করে ছাতু দেয় এই বাজারে। আর সত্যি বলছি, দর্শক যারা আছো, মানে 10 টাকা এই বাজারে কিছুই হয় না। বললাম যে চাচা খুব জোর খিদে পেয়েছে, সকাল থেকে খেয়েও আসেনি, কাছে পয়সাও কম। চাচা বললো ঠিক আছে, খুব ভালো মানের মানুষ, তিনি দিচ্ছে 10 টাকার ছাতু। তো যদি বেড়াচাপাতে কেউ আসো এই লাইনে, তো এই চাচার ঠিক এই ছাতুর দোকানে আসবে অবশ্যই। খুব মানবতার একটা মানুষ। কী বলবো, আজকেরকার বাজারে 10 টাকায় কিছু হয়?
10 টাকার এ বাজারে আর কিচ্ছু হয় না। পানিও এখন দেয় না, পানির বোতল এখন 30 টাকা করে বোতল।
তো চলো আমরা তো খুব জোর খিদে পেয়েছে, আগে ছাতুটা খাই, তারপরে আবার আসছি। তো ফাইনালি ছাতু আমরা এবারে নেব।
খাও খাও খাও, মজা করে খাও।
তো ফাইনালি এই ছাতু নিয়ে নিলাম, এখন দেখবো টেস্টটা কেমন আছে।
হ্যাঁ, দর্শকের একটু দাও একটা।
না, খুব সুন্দর। বল কেমন হয়েছে ছাতু?
হেভি হয়েছে,
খুব সুন্দর, টেস্টফুল।
হেভি ছাতু হয়েছে।
তো চলো আপাতত আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আমাদের এখনও এইখান থেকে যাওয়ার আছে, গিয়ে আবার আমরা সেইখানকার কিছু আপডেট তুলে ধরবো।
না একটু দেখে রে, বউদের মতো মাথায় ওড়না দিয়ে রেখেছে।
প্রচুর গরম পড়েছে, তার জন্য রুমালটা মাথায় রেখেছি। আর জাস্ট আজকে একটু শরীর খারাপও করেছে। তো একা একা কিন্তু কেক খাচ্ছে, একবারে বলছে না যে একটা খাবি, তাহলে ভাবো।
ওর ভাগেরটা পকেটে রয়েছে।
আমার ভাগেরটা আমি রেখে দিয়েছি, কারণ আমি খাবো না, একটু আগে আমি খেয়ে এসেছি।
ও না না, যা সত্যি মানে এর ভাগেরটা রেখে দিয়েছে, ভাবি যদি নিয়ে যায় বলে।
ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী তিনি প্রতিবাদ মিছিল থেকে তিনি হেঁটে হেঁটে আসছেন। তো প্রচুর গরম, যে হারে গরম, আজকেরকার ব্লগটা আমি সত্যি খুব কষ্ট করে করলাম, যেহেতু শরীরও প্রচুর খারাপ করেছে। তাছাড়া আজকে আমি এই সংবাদ কালেক্ট করতে আসলাম, বেশ কিছুটা হলো, তো শরীরের অবস্থা খুব ভালো নয়। তো আজকেরকার ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।